সবশেষ মৌসুমটা স্বপ্নের মতো কেটেছে বার্সেলোনার। ঘরোয়া ট্রেবল জয়ী কাতালানদের Champions League জয়ের হাতছানি থাকলেও শেষ পর্যন্ত সেমিফাইনালে ভেঙেছিল স্বপ্ন। তবে নতুন মৌসুমে আরও শক্তিশালী, আরও গোছালো রূপে ফেরার লক্ষ্য কাতালানদের। মৌসুম শুরুর আগে এশিয়া সফরও দুর্দান্ত কেটেছে বার্সার। ভিসেল কোবে, এফসি সিউল ও দেগু এফসি টানা ৩ ম্যাচে জিতেছে তারা। এশিয়া সফরে বার্সা প্রতিপক্ষের জালে গোল করেছে মোট ১৫টি। নতুন মৌসুমেও শিষ্যদের কাছে এমন আগুনে পারফরমেন্স চান কোচ হ্যান্সি ফ্লিক। এ ম্যাচের দিকে আরও একটা কারণে আলাদা নজর থাকবে সমর্থকদের। বার্সেলোনায় দীর্ঘদিন কাটানো সাবেক ফুটবলার সেস্ক ফ্যাব্রিগাস এখন কোচ হিসেবে কাজ করছেন কোমোর। নতুন পরিচয় পুরনো ক্লাবে স্প্যানিশ তারকা, তাই বার্সাকে হারিয়ে তিনিও নিজের মুন্সিয়ানার প্রমাণ দিতে চাইবেন। কোমোর বিপক্ষে ম্যাচের আগে দুঃসংবাদ পেয়েছেন সমর্থকরা। সৌদি আরবের ক্লাব আল নাসরে যোগ দিয়েছেন ক্লাবটির প্রথম পছন্দের ডিফেন্ডার Inigo Martinez. হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়ে খেলতে পারবেন না Robert Lewandowski, তবে খেলবেন Manchester United থেকে বার্সায় যোগ দেয়া মার্কাস রাশফোর্ড। ওল্ড ট্রাফোর্ডে নানা অবহেলায় নিজেকে হারিয়ে খোঁজা রাশফোর্ড মরিয়া নিজেকে প্রমাণে। অনিশ্চয়তা আছে দানি ওলমোর খেলা নিয়েও।
জিতুন লাখ টাকা ও ডানো প্যাকে ছবি ফিচারের সুযোগ। বিস্তারিত দেখুন আরলা ডানোর ফেসবুক পেজে।
চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে আচরণবিধি লঙ্ঘন করে উয়েফা আয়োজিত টুর্নামেন্টে এক ম্যাচে নিষেধাজ্ঞা ও জরিমানার খবর আগেই পেয়েছেন হ্যান্সি ফ্লিক। তবে সেসব নিয়ে মাথা ঘামাতে চান না কোচ। নিজের চিকিৎসা সংক্রান্ত তথ্য লা লিগা কর্তৃপক্ষের কাছে না দিতে চাওয়ায় টের স্টেগেনের অধিনায়কত্ব কেড়ে নেওয়ার পর আবারও তা সুরাহা করে নিয়েছে দুপক্ষ। সব তথ্য দেয়ায় আবারও অধিনায়কত্ব ফিরে পেলেও অন্তত ৩ মাস মাঠের বাইরে থাকতে হবে বার্সা গোলরক্ষককে। গত মৌসুমের মতো এবারও কাতালানদের ভরসা গোলপোস্টের নিচে গার্সিয়ার ওপরই। ৪-২-৩-১ ফরমেশনে খেলার আভাস দেয়া বার্সার সম্ভাব্য একাদশে থাকার সম্ভাবনা Kounde, Araujo, Balde, de Jong, Yamal, Raphinha, রাশফোর্ডদের। যে কোনো ধরনের প্রতিযোগিতায় এটাই ইতালিয়ান ক্লাব কোমোর সঙ্গে বার্সেলোনার প্রথম সাক্ষাৎ। আগামী ১৬ আগস্ট মায়োর্কার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে তাদের লা লিগা অভিযান। পারভিন আক্তার, সময় সংবাদ।